আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকল ভিউয়ার্সদের। আজকে আপনাদের জন্য স্পেশাল ঈদের লাচ্চা সেমাই রেসিপি শেয়ার করতে চলে এলাম। কীভাবে ঝটপট আমি ঈদের দিনে স্পেশাল লাচ্চা সেমাই তৈরি করলাম তা আপনাদের দেখাবো। এখানে আমি এক প্যাকেট স্পেশাল লাচ্চা সেমাই নিয়েছি। এখানে মূলত তিনশো ষাট গ্রাম সেমাই রয়েছে, লাচ্চা সেমাই রয়েছে। সুন্দর একটা প্যাকেট। আর এই প্যাকেটের সাথে দুটো ছোটো ছোটো প্যাকেট আছে, তার মধ্যে এক প্যাকেটে আছে কিশমিশ কিছু, আর একটা প্যাকেটে রয়েছে কাঠবাদাম। সুন্দর একটা প্যাকেট তৈরি করছে কোম্পানি, মাশাআল্লাহ। কিছু দেওয়া লাগবে না। আমি এবার কিশমিশ এবং কাঠবাদামগুলোকে একটু ধুয়ে নিচ্ছি পানিতে। আর এদিকে আমি আটশো গ্রাম দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে আমি জাল করে নিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। এবার কিশমিশ এবং কাঠবাদামগুলো আমি একটু দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে বলক উঠিয়ে দুধটাকে নামিয়ে নিলাম চুলা থেকে। এবার আমি সেমাইগুলোকে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার উপরে রেখে আমি সেমাইগুলো দেই নাই, দুধটাকে একটু নামিয়ে নিয়েছি। বলক ওঠানোর কোনো প্রয়োজন নেই, এই গরম দুধের মধ্যে সেমাইটা দিলেই হয়ে যাবে। আমি সবটুকু সেমাই দুধের মধ্যে ছেড়ে দিলাম। এখানে তিনশো ষাট গ্রাম সেমাইয়ের জন্য আমি আটশো গ্রাম দুধ নিয়েছি। এবার আমি একটু নেড়ে ছেড়ে দুধটাকে দুধের মধ্যে সেমাইটাকে ডুবিয়ে দিচ্ছি। ফাইনালি ডান, সেমাইটা হয়ে গেল। খুবই ঝটপট অল্প সময়ে এই লাচ্চা সেমাইটা রান্না করা যায়। অতিথি আপ্যায়ন থেকে মেহমানদারি যে কোনো ফাংশানে এই লাচ্চা সেমাইটা খুব দ্রুত রান্না করে যায়। ঠান্ডা করে সেমাইটাকে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে যেরম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ, খুবই সুস্বাদু হয়েছে। ঈদের দিনের স্পেশাল এই লাচ্চা সেমাই পেয়ে সবাই আনন্দিত, খুশি। ঈদ মানেই খুশি, সেই সাথে খুশিটাকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে এই স্পেশাল লাচ্চা সেমাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।